পাহাড়। হ্যাঁ, দেখেন, এই যে আরবে পাহাড় আছে, বিভিন্ন দেশে পাথরের পাহাড় আছে, আমাদের দেশে মাটির পাহাড়। কি বলে? যেভাবে পাহাড়গুলো কাটা হচ্ছে, কথা বুঝতে পেরেছেন? এই পাহাড় কাটার কারণে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আপনি বিল্ডিং করতে হলে নিচে থেকে ফাউন্ডেশন দিয়ে তুলতে হবে না? কি বলে? নিচে থেকে ফাউন্ডেশন দিয়ে তুলতে হবে তো? হবে তো? নাহলে ওই বিল্ডিং থাকবে, ধসে পড়ে যাবে না? অনুরূপভাবে এই পৃথিবীটার স্তম্ভ খুঁটি হচ্ছে পাহাড়। এগুলা তো ধ্বংস করে দিচ্ছে, এটা ভারসাম্য তো অটোমেটিকলি নষ্ট হয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণ বিজ্ঞান দিয়ে আপনাদেরকে বুঝাই, কথা বুঝতে পেরেছেন? একটু বিজ্ঞান দিয়ে বুঝাই। যেমন বিনা প্রয়োজনে মাটি খুঁড়ে অনেক কিছু, যেমন গ্যাস বের করছে, আচ্ছা আমাদের প্রয়োজন আছে আমরা বের করছি, কিন্তু বিনা প্রয়োজনে তো অনেক কিছু বের হয়ে যাচ্ছে। যেমন আমি আপনাকে বলি, নতুন নতুন কৃষিতে যেমন বিভিন্ন সার প্রয়োগ করা হয় না অধিক ফলনের জন্য, কি বলেন আপনারা? সার প্রয়োগ করা হয় তো ডাবল ফলন হতো না, কিন্তু কিছুদিন পরে ফলন কমে যাচ্ছে না? যাচ্ছে কি যাচ্ছে না? যেমন ব্যাঙ ধরে ধরে বিদেশে রপ্তানি করে, করে কি করে না? হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহারের কারণে নিচের কেঁচো বা নিচে মাটির নিচে যে প্রাণীগুলো থাকে, যেগুলা আপনার জমির উর্বরা শক্তি বৃদ্ধি করে, এগুলা মরে যাচ্ছে না? যাচ্ছে কি যাচ্ছে না?
যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আমরাই তো সৃষ্টিকে ধ্বংস করছি, আমরাই তো সৃষ্টিকে ধ্বংস করছি। এই কেঁচো, এই যে মাটিকে উলট পালট করে, আল্লাহ এটাকে কেঁচোকে সৃষ্টি করেছেন, এই উলট পালটের মাধ্যমে আপনার ওই মাটির উর্বরা শক্তি বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
বিভিন্ন ধরনের ভালো পোকা আছে, মন্দ পোকাও আছে। মানুষের মধ্যে যেমন ভালো আছে, খারাপও আছে, আছে না বাবা? এরকম পোকার মধ্যেও আছে। কথা বুঝতে পেরেছেন? পোকার মধ্যে ভালো খারাপ যখনই স্প্রে করা হয়, ভালো পোকাও মরে যাচ্ছে, খারাপ পোকা মরে যাচ্ছে।
আছে।
আমি কি ভুল বলছি? যার কারণে ওই যে বর্তমানে মানুষের ভাইরাস হয় না? কি বলেন? ভাইরাস হয় না? হয় কি হয় না? হ্যাঁ, এখন কৃষি অফিসারের কাছে গেলে কই জমির মধ্যে ভাইরাস লাগছে। আমি কি ভুল বললাম? তো এই ভাইরাসের উৎপত্তি কারা? হ্যাঁ, ইনসানি।
যখন মনে রাখবেন, আপনার শরীরের যত্ন যদি আপনি না নেন, একদিন আপনার শরীর আপনাকে কষ্ট দিবে। কথা বুঝতে পেরেছেন? অনুরূপভাবে আল্লাহর সৃষ্টিকে যদি ভালো না বাসেন, কুদরতি তরফ থেকে এই সৃষ্টি আপনাকে কষ্ট দিবে। সেটা হচ্ছে অদিনে বৃষ্টি হচ্ছে, অদিনে বন্যা হচ্ছে, এটার জন্য তো হ্যাঁ, সায়েন্সের কারণে যেমন ইলেকট্রিসিটি পেয়েছি, আমরা লাভবান হচ্ছি। যেমন আমাদের সম্মানিত সংসদ সাহেব, তিনি পাওয়ারি চশমা পরেছেন, পকেটে একটা কলম রেখেছেন। কথা বুঝতে পেরে রাগ হচ্ছেন নাকি? আমি কিন্তু উদাহরণ দিচ্ছি, কথা বুঝতে পেরেছেন? তাহলে এই সায়েন্সের কারণে ওনার দৃষ্টিশক্তি কমে গেছে, কিন্তু এটা দেওয়ার কারণে উনি পূর্বের মতো সমস্ত কিছু দেখতে পারেন।
সুবহানাল্লাহ।
খালি উনি, লক্ষ লক্ষ কোটি লোক উপকৃত হচ্ছেন। হ্যাঁ, তাহলে বিজ্ঞানের কারণে যেমন সুফলও আছে, অনেক অন্যায় অত্যাচারের কারণে কুফলও। এগুলা আমাদের বুঝতে হবে। কারণ জলবায়ু পরিবর্তনের কারণ কে? ইনসানই। সৃষ্টিকে নিধন করেছে, সৃষ্টির উপর অত্যাচার করেছে। এবং এই যে ব্যাঙের কথা বলেছি।